এই পোশাকটা যখন গায়ে জড়াবি না, তখন মানুষের সেবায় নিয়োজিত থাকবি।
হ্যাঁ হ্যাঁ বাবা। আচ্ছা বাবা।
আর এটাকে খুব যত্ন করে রাখবি, এটাকে দিয়ে মানুষকে সেবা করবি।
হ্যাঁ বাবা। বাবা বাবা আমি যাই।
যাবি।
কে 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 কে?
আমি অদৃশ্য বাবা।
বাবা বাবা,
বাবা বাবা বাবা,
হ্যাঁ, তোমার আমার আস্তানায় এটা কি করছিস?
ডাক্তার সাহেব, অবস্থা খুবই বেগতিক। হ্যাঁ, পালান ছাড়া কোনো বুদ্ধি নাই।
এখন কি করবো?
আমি আসতেছি, দাঁড়া।
যাই না, এখানেই থাকেন।
এখানে অবস্থা।
বাবা বাবা আপনার?
বাবা
আমি কিরে জানিস না তোরা যে এটা আমার আস্তানায়?
বাবা,
না বাবা, আমি তো জানি না।
না
আমি এই গাছে অনেকদিন যাবৎ থাকি। এই
হ্যাঁ বাবা, কোন?
তুই না ডাক্তার মানুষের সেবা করস,
হ্যাঁ বাবা।
তাহলে আমার আস্তানায় তুই এটা কি করছিস গামছা বিছিয়ে?
বাবা, আমার কোনো দোষ নেই বাবা, সবই ডাক্তার
বাবা বাবা
এই বৎস, আমি তোর পরিবারকে ধ্বংস করেছি, তুই জানিস না?
বাবা। হ্যাঁ বাবা, সবই জানি বাবা।
তোর দুইটি ছেলে মারা গেছে না?
হ্যাঁ বাবা,
আমি মেরেছি তোর ভুলের কারণে।
হ্যাঁ বাবা,
আমার আস্তানায় তুই অনেক আকাম কুকাম করেছিস।
হ্যাঁ বাবা,
আমি বলছি এখন চলে যা, নাহলে তুই তোর চোখ দিয়ে কিছুই দেখতে পারবি না এটা পরে।
না না বাবা, বাবা বাবা বাবা, আমি যাচ্ছি বাবা, আমি যাচ্ছি।
যা।
বাবা বাবা আমি যাই।
এই
বাবা কোন?
তুই মানুষের সেবা করতে গিয়ে কিন্তু তুই তো মানুষের ক্ষতি করস।
না বাবা, এটাই তো চিকিৎসা।
হ্যাঁ, 999টা ছেলে তুই শেষ করছিস। আজকে ছিল 1000টা পূর্ণ হওয়ার পালা, কিন্তু শেষ করতে পারস নাই।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আপনার জন্য।
তুই জঙ্গলে এসে দাবর খেয়ে, তুই দাবর খেয়ে জঙ্গলে আসিস নি?
হ্যাঁ বাবা, আপনি কিভাবে জানেন?
আমি সব জানি, আমি সব জানি। অসাধ্যকে সাধন করেছি আমি এখানে 222 বছর বসে থেকে, তারপরে আমি অদৃশ্য হয়েছি।
বাবা বাবা আমি যাই।
যাবি তো, তোর বুকের ভিতরে আজকে একটা ফু দিয়ে দেব, তারপর থেকে তোর ভিতরে কোনো কাম্য নেশা জাগবে না, তুই মানুষের সেবা করবি।
সত্য বাবা?
হ্যাঁ, তা না হলে তুই মানব নামের যে কলঙ্ক, তুই মানবকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছিস।
বাবা কইরা দেন।
এটা এই পোশাকটা যখন গায়ে জড়াবি না, তখন মানুষের সেবায় নিয়োজিত থাকবি।
হ্যাঁ হ্যাঁ বাবা। আচ্ছা বাবা।
আর এটাকে খুব যত্ন করে রাখবি, এটাকে দিয়ে মানুষকে সেবা করবি।
হ্যাঁ বাবা। বাবা বাবা আমি যাই।
যাবি তো, দাঁড়া, নিয়ে যা। ইরিম গিরিম ছিরিম ছু যা ছু যা।